দুই হাজার উনিশ মডেলের toyota voxy X Smart প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির হাইলাইট করার মতো একটি টপিক হচ্ছে গাড়িটি হচ্ছে এইট সিটার। দেখতেই পাচ্ছেন গাড়িটির কালার হচ্ছে পার্ল, ইঞ্জিন ক্যাপাসিটি দুই হাজার সিসি এবং এটি নন হাইব্রিড ইঞ্জিন। টু টোনের একটি রিম, এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার। যেহেতু এটি নন হাইব্রিড গাড়ি, আপনি পরবর্তীতে যদি সিএনজি করেন অথবা এলপিজিও করেন, সেই জন্য এখানে যথেষ্ট স্পেস আছে। আপনাদের বাজেট যদি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে হয়, তাহলে আপনারা এই ধরনের একটি গাড়ি দেখতে পারেন। I think আপনাদের বিজনেসের জন্য খুবই ভালো একটি প্যাকেজ হবে এই গাড়িটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দুই হাজার উনিশ মডেলের toyota voxy X Smart প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন গাড়িটির কালার হচ্ছে পার্ল, ইঞ্জিন ক্যাপাসিটি দুই হাজার সিসি এবং এটি নন হাইব্রিড ইঞ্জিন। আর গাড়িটির হাইলাইট করার মতো একটি টপিক হচ্ছে গাড়িটি হচ্ছে এইট সিটার। আপনারা যারা কমার্শিয়াল ইউজ, অফিসিয়াল ডিউটি কিংবা রেন্ট কার, যে পারপাসের কথাই চিন্তা করেন না কেন, প্রত্যেকটি পারপাস এই গাড়িটি খুব ভালোভাবে সার্ভ করতে পারবে। তো আমি গাড়িটির ফ্রন্টে চলে আসি। ডিআরএল প্রজেকশন হেডলাইটস দেখতে পাচ্ছি, auto high beam, low beam আছে এবং সাইডে আছে ইন্ডিকেটর সুইচ। আর এখানে আমরা বডি সেন্সর দেখতে পাচ্ছি। এই গাড়িটিতে কোনো ফগ লাইট নেই, তবে আপনি আফটার মার্কেট এখানে ফগ লাইট ইনস্টল করতে পারবেন। আর এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, আর এখানে আমরা লোগো দেখতে পাচ্ছি। আর গাড়িটির সাইড প্রোফাইলে একটু আসি। আমি স্পেশাল ভাবে এই রিমটি দেখাতে চাচ্ছি। টু টোনের একটি রিম, এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার। সাধারণত ভক্সির সাথে এই ধরনের রিম আসে না। জাপানে এই গাড়িটি যিনি ইউজার ছিলেন তিনি এই রিমটি ইনস্টল করে নিয়েছেন। এখন আমি গাড়িটির ব্যাক প্যানেলটা আপনাদেরকে দেখাবো। তো পেছনে আপনি ব্যাকলাইট দেখতে পাচ্ছি, এখানে ইন্ডিকেটর আছে, ভিতরে ব্রেক লাইট দেখতে পাচ্ছি, toyota লোগো, voxy বিশাল ফন্টে লেখা। এখন আমি একটু ট্রাঙ্কটা উঠাচ্ছি। কিছু বলার নাই আসলে স্পেসের ব্যাপারে। ভেতরে আটজন তো বসতেই পারবেন, সেই সাথে ওনাদের সাথে যে অ্যাডিশনাল লাগেজ গুলো থাকবে, মালামাল থাকবে, সেগুলো রাখার জন্য এখানে যথেষ্ট জায়গা আছে। লুক কি পরিমাণে জায়গা আছে দেখতেই পাচ্ছেন। অনেকে বলতে পারেন যে পেছনের সিটটা, I mean third row হয়তো একটু পেছন দিকে অ্যালাইন করা, কি পরিমাণে জায়গা আছে তো বুঝতে পারছি না, কিন্তু আপনাদেরকে দেখালাম এখানে যথেষ্ট জায়গা আছে। যেহেতু এটি নন হাইব্রিড গাড়ি, আপনি পরবর্তীতে যদি সিএনজি করেন অথবা এলপিজিও করেন, সেই জন্য এখানে যথেষ্ট স্পেস আছে। আর দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতেও অ্যাডিশনাল স্টোরেজ আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আমি এটা এখন আটকে দিচ্ছি। আপনাদের বাজেট যদি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে হয় তাহলে আপনারা এই ধরনের একটি গাড়ি দেখতে পারেন। I think আপনাদের বিজনেসের জন্য খুবই ভালো একটি প্যাকেজ হবে এই গাড়িটি। আর তেত্রিশ থেকে পঁয়ত্রিশ রেঞ্জ কেন বললাম, এগুলো হচ্ছে যে গাড়ির প্যাকেজ, তারপরে অকশন গ্রেড, মাইলেজের ক্ষেত্রে একটু আপ ডাউন হয়, তবে এই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ খুব বেশি আপ ডাউন হয় না, সামান্য কিছু হয়তো বা এদিক সেদিক হয়। আর গাড়িটি এই মুহূর্তে Independent Cars এর শোরুমে আছে। আপনি স্ক্রিনে শোরুমের contact number, address, each and everything দেখতে পাচ্ছেন। যদি আপনার গাড়িটি ভালো লেগে থাকে তাহলে আমি বলবো আপনি সরাসরি ফোন করবেন। আর সবচেয়ে বেস্ট হয় আপনি যদি নিজে শোরুমে এসে গাড়িটি সরাসরি দেখেন। এখন আমি গাড়িটির একটু ইন্টেরিয়রে আসব। ইন্টেরিয়রে আসার আগে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে গাড়িটির প্যাসেঞ্জারের দুটো ডোর, এই দুটো ডোরই হচ্ছে পাওয়ার লুক। অর্থাৎ আপনি যখন ড্রাইভিং সিটে থাকবেন, প্রতিবার কেউ যখন উঠবে নামবে সেজন্য হচ্ছে যে আপনাকে গাড়ি থেকে নেমে বারবার দরজাগুলো খুলতে হবে না, আপনি সিটে বসেই এই দুটো দরজা আপনি কন্ট্রোল করতে পারবেন। এবার আমি একটু গাড়িটির ইন্টেরিয়রে আসি। খুবই বেসিক একটি ইন্টেরিয়র, এখানে স্টিয়ারিং এর কিছু মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে, দেন হচ্ছে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট, এখানে আমরা ট্রাকশন কন্ট্রোল দেখতে পাচ্ছি। আরেকটি ফিচার গাড়িটিতে ক্রুজ কন্ট্রোল আছে। এখানে আমরা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি। এখানে আমরা অ্যাডিশনাল আরো একটি মনিটর দেখতে পাচ্ছি। এখানে কিছু ইনফরমেশন শো হয়, অ্যাজ লাইক হচ্ছে যে ক্লক সেটিংস এর কিছু অপশনস আছে, পার লিটার অকটেনে গাড়িটি কত কিলোমিটার রান করছে সেটিও দেখতে পাচ্ছেন, বাইরের টেম্পারেচার, গাড়িটির ভিতরে কিরকম টেম্পারেচার মেনটেন হচ্ছে সেটিও দেখতে পাচ্ছি। এখানে আমরা এসি প্যানেল দেখতে পাচ্ছি। That's it. গাড়িটিতে খুবই বেসিক ইন্টেরিয়র, কারণ এটি হচ্ছে এক্স স্মার্ট প্যাকেজ। এখানে ফেব্রিক্স এর সিট দেখতে পাচ্ছি, ব্ল্যাক ইন্টেরিয়র। আর গাড়িটির আমি যদি সেকেন্ড রো এবং থার্ড রো এর কথা যদি বলি, সেকেন্ড রোতেও তিনজন বসতে পারবে এবং থার্ড রোতেও তিনজন বসতে পারবে। টোটাল হচ্ছে আট জনের সিটিং ক্যাপাসিটি গাড়িটিতে রয়েছে। এখন আমি গাড়ি থেকে একটু বের হই, একটু সেকেন্ড রোতে যাচ্ছি, একটু ক্লোজ আসবেন। দেখেন এখানে তিনজনের জন্য সিটিং ক্যাপাসিটি আছে, ইভেন পেছনেও তিনজনের জন্য সিটিং ক্যাপাসিটি আছে। মানে হচ্ছে আপনি এই সিট অথবা এই সিট যদি আপনি ফোল্ড করেন তাহলেই পেছনে প্যাসেঞ্জার অ্যাক্সেস করতে পারবে। আর গাড়িটিতে সেন্ট্রাল এসি আছে। লুক, একটু এই জায়গাটাতে আসেন, দেখতেই পাচ্ছেন এখানে এসির জন্য কন্ট্রোলার আছে। আর প্রতিটা সিটে সমানভাবে যেন এসির ফ্লো যেন পৌঁছায় সেজন্য এখানে এসির ভেন্ট আছে। ইভেন এই গাড়িটির ভেন্টিলেশনও খুবই ভালো, যেহেতু আটজন একটা গাড়িতে যখন বসবে সেখানে হচ্ছে যে আপনার ভেন্টিলেশনটাও ভালো থাকা জরুরি। toyota এই সমস্ত ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে নাই, বেস্ট ইঞ্জিনিয়ারিং এই জায়গাগুলোতে toyota দেখাইছে।
তো এই তো ছিল গাড়িটির ব্যাপারে কিছু ইনফরমেশন। বর্তমানে গাড়িটি ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। আপনি যদি ভিডিওর এই পর্যায়ে থেকে থাকেন অথবা আপনার যদি মনে হয় যে গাড়িটি আপনার ভালো লেগেছে, আপনার সরাসরি শোরুমে এসে গাড়িটি আপনার দেখা উচিত, তাহলে বলবো আপনি শোরুমে মোস্ট welcome. এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তা অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমে পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। আর ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান বা কি ধরনের গাড়ি সম্পর্কে আপনারা জানতে চান বা কি ধরনের গাড়িগুলোর ব্যাপারে আপনার পরবর্তী ভিডিওগুলো চাচ্ছেন সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিওগুলো দেখানোর জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।